হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও ইউটিউব চ্যানেলে আরও একবার। তো বন্ধুরা, আপনারা দেখছিলেন J B L deck centre YouTube channel. তো বন্ধুরা, প্রথমেই বলে নিই যে আমরা একটু ভিডিও কম আসছে আমাদের চ্যানেলে, তার কারণ আমরা বিভিন্ন রকম কাজের সঙ্গে এখন বেশি যুক্ত হয়ে গেছি। কারণ আমাদের এখানে দেখুন নানান রকম স্পিকার থেকে অ্যাম্পলিফায়ার থেকে সমস্ত কিছু রিপেয়ারের কাজ অনেক বেড়েছে, যার জন্য আমরা ভিডিও করার মতো ঠিক মতো সময় পাই না। প্লাস আমাদের প্রেশার বোর্ডের একটা অর্ডার আছে, তো সবসময় ভিডিও করে হয়ে ওঠা ওঠে না যে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকবো সবসময় ভিডিওতে, তবুও যতটা চেষ্টা করি সময় বের করে আসার। তো বন্ধুরা, আজকে ভিডিও অনেক দিন পরেই আনছি প্রেশার বোর্ডের, কারণ আমরা প্রেশার বোর্ডের এতটাই আপডেট করেছি যে আপনাদের কাছে এটা জানানোর প্রয়োজন আছে বলে আজকে ভিডিওতে এলাম। তো দেখুন, এখানে দুটো প্রেশার বোর্ড আছে, একটা ফাইবার ডিব্বার মধ্যে ডবল বেস ডবল টপ চালানোর জন্য এক বন্ধু অর্ডার করেছিল আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের থেকেই, কোনো একটা জায়গা থেকে, নদিয়া ডিস্ট্রিক্টে আছে, ঠিক আছে, মানে বগুলার এই সাইড থেকে হয়তো। তো তার অর্ডারের জন্য ওপরের এই প্রেশার বোর্ডটা রেডি করা হয়েছে, আজকেই ডেলিভারি হওয়ার কথা। মানে বন্ধু আমাদের এখানে এসে আমাদের ঘরে এখানে বসে বাজিয়ে চেক করে নিয়ে যাবে, তো তার জন্য রেডি করা হয়ে গেছে এটা। আর নিচে যেটা রয়েছে এটা হচ্ছে গুসকোরা বলে একটা জায়গা আছে এই সাইডে, হয়তো বাঁকুড়ার এই সাইডে অথবা হুগলির এই দিকে হবে, ঠিক আছে। তো ওই গুসকোরা থেকে এক বন্ধু এই প্রেশার বোর্ডটা সিক্স ডি বাজানোর জন্য অর্ডার করেছিল, তো তাদের জন্য এই প্রেশার বোর্ডটা তৈরি করেছি। এই প্রেশার বোর্ডটাতে প্রেশার বোর্ডটা এভাবে তৈরি করা হয়েছে যে আপনারা সিক্স ডি বক্স যদি মনে করেন যে একটা বড় সেট আপের মতো বাজাবো, মানে আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি যে সেট আপগুলো বাজে সেরকম সেট আপের মতন বেস, কাছাকাছি বেস আনা যাবে, এত ভারী ওয়েট বেস করা যাবে, শুধুমাত্র সিক্স ডি বক্স দিয়েই তৈরি করা যাবে, সঙ্গে হর্ন অথবা র্যাক যুক্ত করে। তো সাউন্ডের কোয়ালিটি মারাত্মক তৈরি করা হয়েছে বেস সাইডটা প্লাস হর্ন সাইডটা আপনারা শুনলেই বুঝতে পারবেন যে যেই কোয়ালিটির হর্নের প্রেশার, হর্নের থ্রোয়িং আমরা রেডি করেছি। এখানে খুব বেশি গ্যাঞ্জাম করিনি আমরা প্রেশার বোর্ডে, যে অপারেটর চালাবে সে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ করে চালিয়ে নিতে পারবে।
এবং এর প্রেশার মারাত্মক হবে, কারণ এটা আইসি সিস্টেম দিয়ে তৈরি করা, ট্রানজিস্টার সিস্টেম নয়, আইসি দিয়েই অ্যাক্টিভ করা আছে। হর্ন প্লাস বক্স দুটোই আইসিতে করা আছে, যার জন্য প্রেশার আপনারা প্রচুর পরিমাণে পাবেন। দেখুন আমরা অ্যাম্পলিফায়ার এখানে খাটিয়েছি এবং ডাইরেক্ট রেকর্ডিং করে আপনাদেরকে একটু দেখাই। দেখুন এই সাইডে আমরা বক্সের মাস্টার ভলিউম করেছি একটা, আর তিনটে বেসের ফ্রিকোয়েন্সি করেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড, এই তিনটে বেস। এবং বক্স সাইডের মধ্যে আমরা কোনো রকম মিড বা হাই ফ্রিকোয়েন্সি কিছু অ্যাড করিনি। বেসের মধ্যে কিছুটা সাফনেস থাকবে, ওয়েট থাকবে, ভাইব্রেশন থাকবে। এবার আপনারা যদি বলেন যে পনেরো ইঞ্চি বক্সে কী করে ভাইব্রেশন হবে ফোর ডি সিক্স ডিতে, হ্যাঁ four D six D cabinet যদি একটু ডিপলি ক্যাবিনেট হয়, স্পিকার যদি ম্যাক্সিমাম ছশো ওয়াট থেকে আটশো watt speaker four D six ডিতে খাটানো যায়, এবং মোনো অ্যাম্পলিফায়ার না স্টুডিও অ্যাম্পলিফায়ার দিয়ে যদি ফোর ডি সিক্স ডি box সঙ্গে হর্নটাকে তেজালা করে বাজানো যায়, তাহলে ফোর ডি সিক্স ডির রিপোর্টও খুব ভালো, মানে বিভৎস রিপোর্ট হবে ফোর ডি সিক্স ডি box, ঠিক আছে। মানে আমরা সবসময় আঠেরো ইঞ্চিটাকে বেসের হিসেবে ধরে নিয়েছি, শুধুমাত্র ভেবেই ভাবি এখন যে আঠেরো ইঞ্চি হলে শুধুমাত্র বেসটা অনেক ডেপলি, অনেক ভাইব্রেশন সব কিছু হবে, কিন্তু একটা কম্পিটিশানের ক্ষেত্রে তো বেসের রেঞ্জটা প্রয়োজন হয়। কিন্তু আঠেরো ইঞ্চি বক্স বক্সে তো অত পরিমাণে রেঞ্জ আসে না, পনেরো ইঞ্চিতেই রেঞ্জটা করে, আঠেরো ইঞ্চিতে অত থ্রোয়িং করে না। কিন্তু ফোর ডি সিক্স ডি বক্সগুলো এমন হয় যে পনেরো ইঞ্চি স্পিকার বেস মিড দুটোই মানে অ্যাডজাস্ট করে বাজে, তাতে কম্পিটিশানের একটা ঝড় উঠে যায়, ব্যাপক পরিমাণে কম্পিটিশান করা যায় ফোর ডি সিক্স ডি নিয়ে, ঠিক আছে। এবং এবং যার যার মতামত আলাদা হতে পারে। তো আমি ফোর ডি সিক্স ডির জন্য মূলত তৈরি করেছি, এই সাইডে হর্ন তৈরি করেছি, এই সাইডে বক্স সেট আপ তৈরি করেছি। তো ডবল ব্লুটুথ জোন দিয়ে যেভাবে হয় সেভাবেই তৈরি করেছি। আর এই ধরনের প্রেশার বোর্ড আমাদের থেকে অনেক বন্ধুই নিয়েছে এবং তারা বাজাচ্ছে, ফোর ডি সিক্স ডি অন্যান্য বক্সও বাজাচ্ছে। আর উপরের যে প্রেশার বোর্ডটা, এটা আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি ডুয়েল চলবে। এটাতে শুধু ফোর ডি বাজালে ডিস্টার্ব করবে, কারণ শুধু ফোর ডি বাজালে এর বেস ফ্রিকোয়েন্সি অনেকটাই হাই, তাতে স্পিকারের পনেরো ইঞ্চি স্পিকার অনলি শুধু বাজালে স্পিকারের সমস্যা হতে পারে ওপরেরটা দিয়ে, কিন্তু নিচেরটা দিয়ে শুধুমাত্র পনেরো ইঞ্চি স্পিকার আপনারা এত রিল্যাক্সে বাজাবেন, ব্যাপকভাবে বাজবে। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটা স্টার্টিং করি, আপনারা বাজনাটা দেখুন। আমি একটা গান প্লে করি এবং প্রথমে হর্নটাকেই প্রেশার তুলি। আমাদের হাউস অ্যাম্পলিফায়ারে আমরা একটা প্রেশার বোর্ড থেকে একটা হর্নের আউটপুট নিয়েছি, দেখুন একটা হর্ন লাইন থেকে একটা হর্ন আউটপুট, আর বক্স লাইন থেকে একটা বক্স আউটপুট নিয়েছি। নিয়ে আমাদের এখানে যেহেতু অ্যাম্পলিফায়ারটা এখানে মোনো অ্যাম্পলিফায়ার, কিন্তু ডবল অক্সিলারি সিস্টেম আছে বলে আমরা একটা অক্সে হর্ন দিয়েছি আউটপুট, আর একটা অক্সে বেস আউটপুট দিয়েছি, দিয়ে আপনাকে আমরা যৌথভাবে বাজাচ্ছি, ঠিক আছে, অ্যাডজাস্ট করে বাজাচ্ছি। তো আমাদের ঘরেই বাজছে, ঠিক আছে। আমরা জাস্ট পনেরো ইঞ্চি স্পিকার বাজাচ্ছি একটা চারশো ওয়াটের, মানে বক্সগুলো আমাদের ঘরে আছে, প্লাস ওপরে জেবিএল জেবিএলের বক্স পনেরো ইঞ্চি মনিটর আছে, ঠিক আছে। তো আমরা একটুখানি বাজাই আপনাদের কাছে, আপনারা শুধু দেখুন। প্রেশার বোর্ডটা যার জন্যই যাচ্ছে, যে বন্ধুর জন্যই যাচ্ছে, মোটামুটি তার বক্সের রেজাল্ট বিভৎস মারাত্মক হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। নাহলে আপনারা ইউটিউবে আমাদেরকে কমেন্ট করবেন, ঠিক আছে, তার জন্য আমরা রেডি আছি। তো আমরা দেখুন একটু বাজাই। আর বন্ধুরা, আমাদের ঠিকানা হচ্ছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশনের কাছে আমাদের এই যে দেখুন মাইক সার্ভিসের দোকান রয়েছে। এখানে সব রকম মাইকের মাল কম বেশি সব রকম পাওয়া যায়। হ্যাঁ, আর আমাদের এখানে স্পিকার, অ্যাম্পলিফায়ার সব কিছুই রিপেয়ার করা হয়। এখন একটু কাজের চাপ কম আছে, কারণ এখন মাইকের সিজন আমাদের এখানে নেই, আবার রথের থেকে শুরু হতে পারে, ঠিক আছে। তো দেখুন আমি একটু টেস্ট করে বাজাই, দেখুন গানটা পুশ করা আছে, প্লে করে দিচ্ছে। আর বক্স সাইডগুলো সব বন্ধ আছে, আমি জাস্ট একটা পেন ড্রাইভ থেকে গান প্লে করছি। এটা ভলিউম, এটা মিড, এটা টোন। মিডিলটা মিড আছে, আপনারা যদি হর্ন বাজাতে চান তো মিডটাকে দারুণভাবে ফোকাস করতে পারবেন। আর টিউটার বাজানোর সময় মিডটাকে তোলার দরকার নেই, আপনার টোনটাকে ইউজ করবেন। দেখুন
Ronti Remix.
এর মধ্যে একটা কথা বলি বন্ধুরা, আমরা বক্স লাইনের মধ্যে এমন একটা সিস্টেম করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের সিক্স ডি বক্সগুলো অনলি শুধু বেস বের করতে পারবেন, গানের কোনো ভোকাল, কোনো মিড, কোনো টোন কিছু বেরোবে না, অনলি শুধু বেস বেরোবে। যদি কম্পিটিশনের সময় আপনাদের প্রয়োজন হয়, আপনাদের বক্সগুলো অতিরিক্ত পরিমাণে বিট বের করবেন, শুধু বক্স দিয়ে বিট মানে কম্পিটিশান বিট যখন বাজাবেন তখন শুধু বিটই পড়বে। দেখুন গানটা আবার প্লে করি, হর্নটাকে কমিয়ে দিয়েছি, দেখুন দেখুন এখন কিন্তু এখন কিন্তু ভোকাল হচ্ছে, দেখুন, কিন্তু এই ভোকালটা সম্পূর্ণ একটা সুইচ মারলেই সব ভোকাল বসে যাবে একদম।